নমস্কার বন্ধুরা, এখন আর মর্নিং বলবো না, রাত্রে রাত রাতের বেলা। আর আমি এখন বানাচ্ছি খিচুড়ি। খিচুড়ি এই কারণেই বানাচ্ছি, আমি সকালবেলায় দুপুরে ভাত খাইনি। আর কেন খাইনি, আমি আসানসোল গিয়েছিলাম, আসানসোলে আমার ব্লাড টেস্ট কালকে করে এসেছিলাম। তো ব্লাড টেস্টের রিপোর্টটা নিয়ে আর ওষুধ আনার জন্য আমি গ্যাসটা বন্ধ বন্ধ করি, ওষুধ আনার জন্য আমি আসানসোল গেলাম। আর একটু দেরি করে গিয়েছিলাম, আর এসে পরে ভাত চাপাইনি, মানে তিনটে নাগাদ বাড়ি এলাম। তো এসে পরে আর ঠান্ডাতে ভাতও চাপালাম না। আর আমি আসানসোল থেকে চাট খেয়ে এসেছিলাম। তো একবারে আমি তো চা মুড়ি খেতে পছন্দ করি, আপনারা জানেন। তো চা মুড়ি, আর আমার হাজব্যান্ডও আজকে দুপুরে খায়নি, কারণ ওর পিকনিক ছিল। তো এই জন্য আমি বিশেষ করে চলে গেলাম রিপোর্টটা নিয়ে ওষুধ আনতে, যে আজকে এই সুযোগ। আর এই যে আমি খিচুড়িটা চাপালাম, কারণ আমি অল্প নিজের জন্যই চাপিয়েছি, কারণ এই কারণেই অল্প নিজের জন্য চাপিয়েছি যে আমার হাজব্যান্ড খাবে না, মানে রাতের বেলায় ওই খিচুড়িটা আবার কালকে বাসি খেতে ভালো লাগে না, কারণ ও পিকনিকে গিয়েছে। এখন রাত্রি নটা বাজতে চললো, এখনও কিন্তু বাড়ি আসেনি। যাই হোক, কিছু করার নেই। এটা নিয়ে আমি একটু বলি যে একটা পেশেন্ট জলদি একটু বাড়ি ঢুকো, এত পৌষ মাসের ঠান্ডা। কিন্তু যাই হোক বন্ধুরা, এ বেশি বলা মানে খারাপ, বেশি বললে একটু উল্টা দিকে ইয়ে হয়ে যায়। তো যাই হোক, কোনো ব্যাপার নেই। আর এই যে আমি খিচুড়িটা বানালাম, খিচুড়িতে খিচুড়িটা কেমন হয়েছে, কি কি দিয়েছি, কীরকম টেস্ট হয়েছে, সব কিছু কিন্তু বলবো, খাবো তারপর। এই যে বন্ধুরা আমার খিচুড়ি রেডি। এইবারে খিচুড়িটাতে আমি কি দিয়েছি দেখুন আপনারা। সিম আছে, আলু আছে, গাজর আছে, শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, বাদাম আছে, আর এই যে আমার ঘি, আর এই যে বিট নুন। বিট নুন দিয়ে কিন্তু খিচুড়ি খুব ভালো লাগে খেতে। যাই হোক, আর আমি খিচুড়িটা যখন করি না, তখন ওই চাল ডালের সাথে কাঁচা পেঁয়াজ আছে, পেঁয়াজটা একটা ছোট কেটে দিয়েছিলাম, একটু টেস্টটা নাকি ভালো হয়। আর হলুদটা একটু আমি কম দিয়েছি খিচুড়িতে, মানে কম মানে খুবই কম দিয়েছি। আর আমার হলুদটার সাথে সং না, আমার টেস্টের সাথে সং। আর আদা গ্রেট করে দিয়েছি যখন আমি খিচুড়িটা চাপাই। আর কি বলে ওই যখন আমি বাদামটা যখন ভাজি না কড়াইয়ে, তখন আমি একবারে জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো আমার মনে হয় বন্ধুরা খুবই ভালো টেস্ট হবে, খারাপ হবে না। যাই হোক, যদিও বন্ধুরা আমি খাই, তারপরে খাওয়ার পর মানে ভালোই হবে। আর রিপ্লাই আমি দিচ্ছি না বন্ধুরা, আমি খাই। Thank you বন্ধুরা। ভাবলাম রিপ্লাই দেবো না, কিন্তু হেভি টেস্ট হয়েছে বন্ধুরা। আর আরেকটা কথা কি, আমাদের মার মারা আগে ছোট ছিলাম তখন মা বলতো যে বৃহস্পতিবার আর রবিবার নাকি খিচুড়ি খেতে নেই, জানি না। আর আমি ভুলে গিয়েছিলাম, কারণ এত খেয়াল ছিল না যদিও, কারণ এখন তো মেয়ে আর স্কুল কলেজ গেলেই মনে পড়তো যে আজ রবিবার ছুটি, কাল শনিবার একবেলা, বা নিজেও কোনো কিছু শনি রোববারের কোনো বেলা নেই, কি শনিবার কি সোমবার কি রবিবার, এই জন্য মনে ছিল না। যাই হোক যদিও, কিন্তু যখন করেছি তখন খাবো, ভুল যদি হয়েছে কিছু করার নেই। আর বন্ধুরা, আমি মুখে নিয়ে দেখেছি দেখেছি এখন ঘিটা নিইনি, বিনা ঘি আমি মুখে নিয়ে দেখেছি, খুবই হেভি টেস্ট হয়েছে বন্ধুরা, আপনারা করে খাবেন।